আমাদের দাবি দাওয়া বেঙ্গল ফেড ম্যানেজমেন্টকে মানতে হবে।
কৃষি রক্ষা কমিটির বিক্ষোভ, জমি ফেরতের মানতে হবে, মানতে হবে। কমিটির বিক্ষোভ, তাদের সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সামনে।
আমাদের দাবি দাওয়া বেঙ্গল ফেড ম্যানেজারকে মালিককে মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের সঙ্গে চুক্তিপত্র যা হয়েছে সেটা বকেয়া মিটিয়ে দিতে হবে।
সামনে আসুন। দিতে হবে, দিতে হবে।
আমাদের সঙ্গে চুক্তিপত্র বেঙ্গল ফেড ম্যানেজার এবং মালিককে সমস্ত বকেয়া মিটাতে হবে। কৃষি কল্যাণ সমিতি জিন্দাবাদ।
আপনারা দেখছেন হেলথ সিটির সামনে জমি হারাদের বিক্ষোভ, অনিচ্ছুক চাষিদের বিক্ষোভ, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সামজিতে।
আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের জমি ফেরত দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অনিচ্ছুক কৃষকদের জমি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। আরে আপনি সামনে কৃষকরা বর্ধমান বেঙ্গল ফেড সিটি কৃষকবৃন্দ এবং পশ্চিম বর্ধমান কৃষি কল্যাণ সমিতির সদস্যরা আপনাদের দেখা।
বৃহত্তর আন্দোলন। এখন আসছে বাবু সাহেব, এত দেরি করে আসে।
ও আমি ওইখানে সারাদিন বসে থাকে স্যার, আমি ওসব দেখিনি, আমি
কে পাঠিয়েছি, এমএলএ কে পাঠিয়েছি, এখানে পাঠিয়েছি। তারপরে এই যে 24 সালে
আরে আছি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো ভাই।
বিডিওতে দিয়েছে যে থার্ড স্ট্যাম্প রিসিপ্ট কপি।
আপনি এনাদের কাছে নেন, এনাদের কাছে এনে, এটা আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান, এনাদের কাছে নেন। না না, আপনি এখানে দাঁড়ান, আপনি দাঁড়ান মশাই।
ঘটনা আপনারা আশা করি সাংবাদিক যেমন নিশ্চয়ই জানেন যে 2006 সালে এই দিকটা গোদা মৌজা, এই মৌজায় হেলথ সিটি করবে বলে একটা অধিগ্রহণের নোটিশ আমাদের চাষিদেরকে দেওয়া হয়েছিল। তারপর health city government of West Bengal অধিগ্রহণ করে বিডিএকে দেয় এবং বিডিএর মাধ্যমে বর্তমান যে বেঙ্গল ফেথ ম্যানেজমেন্ট চালাচ্ছেন তারা এটা সত্তা পায় তৈরি করার, এবং সেই মোতাবেক আমাদের সঙ্গে 2012 সালে আমাদের তখনকার যে বাম সরকার পতনের পর যে রবিরঞ্জনবাবু বর্ধমানের দক্ষিণের এমএলএ আমাদের সঙ্গে বসেছিলেন এবং বেঙ্গল ফেথের ওনাদের যারা ম্যানেজিং ডিরেক্টর বা এর কোম্পানির লোক ছিলেন তাদের সঙ্গে আমাদের একটা মৌ চুক্তি হয়েছিল। সেই চুক্তি মোতাবেক চুক্তিই হয়েছিল, কিন্তু আমরা এই অনিচ্ছুক চাষিরা বর্তমান পর্যন্ত তার কোনো সুরাহা দেখছি না তাদের তরফে, কারণ তাদের তো আজকে বিল্ডিং হয়ে গেছে, ব্যবসা শুরু করেছে, আমাদের এই জমি থেকে তারা কোটি কোটি টাকা মুনাফা লুটছে। আমাদের এখানে কোনো রূপ কোনো হেল্প নেই। যেমন ওনারা তখন 12 সালে বলেছিলেন যে আমাদের হেলথ কার্ড দেওয়া হবে, আমাদের চাকরি দেওয়া হবে, কিন্তু সেগুলো সবই দেখা যাচ্ছে বর্তমানে ভাঁওতা। অতএব আমরা অনিচ্ছুক চাষিরা আজকে 14 বছর ওয়েট করার পর আমরা ধৈর্যচ্যুতি হয়ে গেছে। হ্যাঁ, এবং আমাদের যেটা দাবি যে আমাদের হয় যেহেতু এখানে হেলথ সিটি কোনো কিচ্ছু ডেভেলপ হয়নি, অতএব আমাদের জমি ফেরত দেওয়া হোক, আর নাহলে কোনো পয়সা আমরা আজ পর্যন্ত পাইনি।
পেয়েছিলেন তার জন্য
নালে বর্তমান যে মূল্য সে মূল্য দেওয়া হোক।
আপনারা নিননি কোনো পয়সা?
এবং আমরা যেহেতু অনিচ্ছুক ছিলাম, সেহেতু আমরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে 6 সালে যারা সরকারে অধিষ্ঠিত ছিল সেই লেফটিস্ট গভর্নমেন্ট, তাদের যে অ্যাওয়ার্ড, সে অ্যাওয়ার্ডও আমরা এই অনিচ্ছুক চাষিরা কেউই তুলিনি আজ পর্যন্ত। তা আমাদের ঘরে বাক্সবন্দি আছে।
বিডিএকে জানিয়েছিলেন এই বিষয়ে?
বিডিএ, ডিএম, এডিএম এবং আমরা বিডিএর যে বর্তমান চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমরা প্রত্যেককেই অবগত করেছি।
আজকে কি পদক্ষেপ নিলেন?
আজকে পদক্ষেপ হচ্ছে আমরা আন্দোলনের সূচনা হিসাবে আমরা আজকে বেঙ্গল ফেতের যে ম্যানেজমেন্টের এখানে যিনি ম্যানেজার আছেন তাকে একটা আমরা ডেপুটেশন দেবো। এবং আজকে আপনাদের ডাকা হয়েছে এই কারণেই যে আমরা এটা জানাতে চাইছি আপনাদেরকে যে আজকে থেকেই আমাদের ধরুন এই 27শে ফেব্রুয়ারি 2025 থেকে আমরা অনিচ্ছুক চাষিরা আন্দোলনে নামলাম। এবং আমাদের যতক্ষণ
হ্যাঁ বলুন।
আমাদের বর্তমান যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি তো অনিচ্ছুক জমিদাতাদের পক্ষ সবসময় অবলম্বন করেছেন, যেটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে সিঙ্গুর। এবং আমার মনে হয় আমাদের বর্ধমান যে হেলথ সিটির নামে যে জমি নেওয়া হয়েছে এবং আমাদের সঙ্গে যে এই প্রতারণা করা হয়েছে, এই মেসেজটা আমার মনে হয় ওনার কাছ পর্যন্ত যাচ্ছে না। অতএব আপনারা সাংবাদিক বন্ধু, আপনারা অনেক কিছু করতে পারেন, আমাদের এই মেসেজটা দয়া করে আমাদের দিদির কাছে পৌঁছে দিন। এটা হচ্ছে আমাদের সর্বপ্রথম মানে অন্যতম দাবির একটা দাবি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সৈয়দ সালামত হোসেন।
একসঙ্গে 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 দাঁড়ান, স্লোগান দিতে আসুন, কই আসুন।